চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্ট আম বিশ্ববাজারে পৌঁছতে আর বেশি দেরি নেই, এমন আশাবাদ ব্যক্ত করেছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান ও সরকারের অতিরিক্ত সচিব মোহাম্মদ AnwarHossain.
নাও নাও, এই স্টিল ছবিগুলো সব দিবা।
এই আমটা স্যার খুবই চাহিদা।
মঙ্গলবার ২০ মে সকালে তিনি সরেজমিনে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বেশ কয়েকটি রপ্তানিযোগ্য আম বাগান পরিদর্শন করেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মডেল অ্যাগ্রোর বাগান। পরিদর্শনের সময় তিনি স্থানীয় আম চাষিদের সঙ্গে কথা বলেন এবং উৎপাদন ও রপ্তানির চ্যালেঞ্জ সম্পর্কে অবগত হন।
দিয়ে একটা বাজেট করে যদি 10টাও দিতে পারেন স্যার।
এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ, শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আজহার আলী, মডেল অ্যাগ্রোর স্বত্বাধিকারী আহসান হাবিব এবং বিশিষ্ট আম উদ্যোক্তা মাসুদ রানা।
তোমাকে খাওয়াবো।
ভাইস চেয়ারম্যান AnwarHossain বলেন, চাঁপাইনবাবগঞ্জে সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে আন্তর্জাতিক মানসম্পন্ন আম উৎপাদন সম্ভব হচ্ছে। আগামী মাসে আমরা বিদেশি কূটনীতিক ও আমদানিকারকদের আমন্ত্রণ জানাবো, যাতে তারা এখানকার আমের স্বাদ ও গুণাগুণ সরাসরি জানতে পারেন।
পিছনে হলে সবাই আসবে,
হাসান, ছবিগুলো দিয়ে দিও।
পিছনে হলে সবাই আসবে।
এটা করবো।
তিনি আরও জানান, এ ধরনের উদ্যোগের ফলে বাংলাদেশের কৃষিখাতে এক নতুন দিগন্তের সূচনা হবে। আম রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন ও কৃষকদের আর্থিক সক্ষমতাও বৃদ্ধি পাবে বলে মনে করছেন তিনি। বাংলাদেশে কৃষি রপ্তানির সম্ভাবনাময় একটি খাত হল আম। চাঁপাইনবাবগঞ্জ জেলার মাটি ও আবহাওয়া আম চাষের জন্য অত্যন্ত উপযোগী। একদিকে যেমন দেশীয় চাহিদা পূরণ হচ্ছে, তেমনি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলকভাবে প্রবেশের পথও তৈরি হচ্ছে। দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মামুনুর রশিদের রিপোর্ট।